হচ্ছে 250 টাকা করে, মানে এটা 250, এটা 250, দুটো মিলিয়ে 500।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ভিডিওটা বিশ্বকর্মা পুজোর আগের দিনের মঙ্গলবারে, কিন্তু আমার ভিডিও দিতে অনেক লেট হয়ে গেছে। তো সবার ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগরের ট্রেন থেকে নেমে জলকাদা পেরিয়ে তো চলে আসলাম অটো স্ট্যান্ডে, আর অটো ধরে নিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। কোন জায়গায় যাচ্ছি সেটা তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, এবার দেখো যে তোমরা যে ট্রেন লাইনটা দেখতে পাচ্ছ, সেই ট্রেন লাইনের একটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা এটাই যে এই ট্রেন লাইনে এখন আর কোনো ট্রেন চলে না, একটা স্টেশন আছে, কারণ এখানে আগে ট্রেন চলতো। আমি যতদূর জানি যে এখানে আর ট্রেন চলে না। তোমরা কি কেউ জানো যে এখানে ট্রেন আদৌ চলে কি চলে না?
আর এই যে বৌমার মামার সাথে গেলে পরে ওরা চলে যাবে।
তো এবার বলি যে আমরা যাচ্ছিলাম কোথায়। আমরা যাচ্ছিলাম নবদ্বীপে। তো কৃষ্ণনগরের অটোতে এসে আমরা নেমে পড়লাম কৃষ্ণনগরের গঙ্গার এপারটাতে। জায়গাটার নাম আমি জানি না। তারপর ওখান থেকে নৌকার বা লঞ্চ যাই হোক না কেন তার টিকিট কেটে চলে আসলাম গঙ্গার ধারে। তো এখানে দেখো একটা লঞ্চ বা নৌকা, আমি এক্স্যাক্ট নাম জানি না, তোমরা যদি কেউ নাম জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। তো সেটা লোক নিয়ে ওপার থেকে, মানে নবদ্বীপের ওপার থেকে এপারে আসছিল। ওই লঞ্চ বা নৌকা, ওটাতেই আমরা উঠে পড়লাম নবদ্বীপ যাওয়ার জন্য। আর দেখেছো লঞ্চে কত ভিড় রয়েছে। আর যেহেতু বিশ্বকর্মা পুজোর আগে অনেক বৃষ্টি হয়েছে, সেহেতু গঙ্গাতে জলও ছিল যেমন তেমন ঢেউও ছিল। এবার চলো তোমাদের আর একটা জিনিস জুম করে দেখাই। দূরে দেখতে পাচ্ছ ওটা কিসের মন্দির? ওটা হচ্ছে মায়াপুরের মন্দির, যেটা এখন হয়তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি যাইনি তাই জানি না ঠিকঠাক। তো তারপর তো লঞ্চ থেকে নেমে পড়েছিলাম। আর এ দেখো, এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা বাড়ি না মন্দির জানি না, বাট আমি যতবার গিয়েছি ততবার এটাকে এরকম অবস্থাতেই দেখতে পেয়েছি, এটার এখনও রং করেনি। তারপর চলে আসলাম গঙ্গার ধারের একটা মন্দিরে। এখানে দেখেছো তো কত ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, নিতাই গৌর আছে, গোপাল আছে, আরও অনেক ফটোও রয়েছে। আর এই মন্দিরের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে এরা ঘর ভাড়া দিয়ে থাকে। মানে যারা দেখা গেল রাসে যেতে চায় বা ওখানে মানে নবদ্বীপে অনেক রকম পুজো হয়, তো সেখানে যদি গিয়ে কেউ থাকতে চায় তাহলে ওরা ওই জায়গাটা বুক করে থাকতে পারে। তারপর চলে আসলাম গঙ্গার ধারে। আমার মা আর আমার সাথে যে কাকিমাটা গিয়েছিল, মানে আমাদের সাথে যে কাকিমাটা গিয়েছিল সেই কাকিমা, ওরা দুজন স্নান করলো গঙ্গা স্নান। আমি করিনি, সেই জন্য গঙ্গার ধারে চলে এসেছিলাম।
ওরা স্নান করছিল আর আমি বসে বসে ঢেউ দেখছিলাম। তারপর চলে গিয়েছিলাম পোড়ামাতলায়, সেখান থেকে আমরা পুজো দিয়ে নিলাম। আর তোমরা যদি নবদ্বীপের পোড়ামাতলাতে গিয়ে কেউ পুজো দিতে চাও তাহলে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এখানে ফুল প্রসাদ সব কিছুই মোটামুটি পাওয়া যায়। মানে এক একটা ডালা হয়, সেই ডালা পাওয়া যায়। সেই ডালার লোয়েস্ট প্রাইস হচ্ছে 20 টাকা থেকে তুমি যেরকম ডালা নিতে চাও সেরকমভাবে ওরা রেডি করে দেবে। আর পোড়ামাতলার পাশেই ছিল ঠাকুরের জামা কাপড়ের দোকান। আর আমরা ওখানে গিয়েছিলামই ঠাকুরের জামা কাপড় কিনতে, মানে ঠাকুরের পুজোর জামা কাপড় কিনতে। যেহেতু অনেক সকালবেলা গিয়েছি আর বাড়ি থেকে কিছু খেয়েও যাইনি, সেহেতু ওখানে গিয়ে খেয়ে নিলাম হচ্ছে ঘোল, মানে নবদ্বীপের দইয়ের ঘোল। এত সুন্দর টেস্ট ছিল, মানে বলে বিশ্বাস করাতে পারবো না তোমাদেরকে। তোমরা যদি কেউ যাও তাহলে অবশ্যই কিন্তু ঘোলটা টেস্ট করে দেখবে। আর এখন যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ সেই মন্দিরের নাম হচ্ছে নবদ্বীপের সমাজবাড়ি। কেউ যদি ওখানে গিয়ে মানে নবদ্বীপে গিয়ে প্রসাদ খেতে চাও তাহলে এখানে তোমরা প্রসাদের সম্পূর্ণ ব্যবস্থা পেয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এবং ঠাকুরের জামা কাপড় কিনে আমরা আবার চলে আসলাম গঙ্গার ধারে। এখান থেকে আবার আমরা লঞ্চ বা নৌকা যাই বলো না কেন সেটাতে উঠবো এবং ওপারে গিয়ে নামবো। তো আমরা আস্তে আস্তে তো দেখি এই লঞ্চটা ছেড়ে যাচ্ছিলো, আর এই লঞ্চে ভিড়ও ছিল বলে এই লঞ্চটাকে ধরার চেষ্টাও করিনি। তারপরে যে ফাঁকা লঞ্চটা এসেছিলো ওটাতে উঠেছিলাম আমরা। তারপর নৌকা বা লঞ্চে উঠে যাওয়ার পরে একটা বসার জায়গা পেয়েছিলাম, ওখানে বসে পড়ে আরামসে আমি আকাশ আর গঙ্গার ঢেউ দেখতে দেখতে চলে আসলাম এপারে।
এক মাথায় কত ভিড় হয়ে গেল।
তারপর চলে আসলাম অটোর কাছে, আর অটোয় এসে দেখলাম যে পুরো ফাঁকা। তো আমি ধারেই বসেছিলাম আর আমাদের অটোটা চলতেও শুরু করে দিল। তোমাদেরকে আগেই বললাম যে এই ভিডিওটা আমার বিশ্বকর্মা পুজোর আগের দিনের, মানে 16 তারিখের ভিডিও। তো তখন থেকে দুর্গাপুজোর দেরি ছিল মাত্র আর 10 দিন, আর এখনও কিন্তু ওই সব জায়গাকার প্যান্ডেলগুলো কমপ্লিট হয়নি, মানে খালি বাঁশ বেঁধেই রেখে দিয়েছে ওরা। আর এবার দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে তোমাদেরকে আগে যে রেল লাইনটা দেখেছিলাম, মানে ভিডিওর শুরুতে যে রেল লাইনটা দেখিয়েছিলাম আর তোমাদেরকে বলেছিলাম যে এখানে একটা স্টেশন আছে, তো এই সেই স্টেশনটার দৈর্ঘ্য কিন্তু অনেকটা। আর স্টেশনের নাম হচ্ছে আমঘাটা।
দেন আমরা চলে আসলাম কৃষ্ণনগর স্টেশনের কাছে। আর এখানে দেখো অনেকগুলো মালা ঝোলানো আছে, কারণ পরের দিনই ছিল বিশ্বকর্মা পুজো। আর এখানে অনেক বিশ্বকর্মার ঠাকুরের মূর্তিও রয়েছে, মানে ছোট মূর্তি, বড় মূর্তি, মাঝারি সাইজের মূর্তি, সমস্ত রকম মূর্তি কিন্তু এখানে বিক্রি হচ্ছিল।
তো নবদ্বীপ গিয়েছিলাম, সেখান থেকে কি কি জিনিস কিনে এনেছি সেটা ফার্স্টে দেখাই। তো সবার ফার্স্টেই রয়েছে হচ্ছে এগুলো তিলক মাটি, এরকম দলা দলা শেপের। এই দুটোর দাম 10 টাকা, মানে এটা 5 টাকা, এটা 5 টাকা, মানে এত বড় দলার দাম হচ্ছে 5 টাকা। তারপরে আমার মা তুলসীর মালা নিয়েছে একটা, এটা নিয়েছে 25 টাকা করে। আর আমি একটা তামার সূর্য নিয়ে এসেছি, এটার দাম 100 টাকা চেয়েছিল, 90 টাকা নিয়েছে। এবার আসি আসল জিনিস দেখানোর জায়গাতে, সেটা হচ্ছে যেটা করতে গিয়েছিলাম ঠাকুরের জামা কাপড় কিনতে। তো সেগুলো চলো দেখাই তোমাদেরকে। দামগুলো এক্সাক্ট সবকটার মনে নেই। এখানে 5টা ফটোর জামা আছে, 5টা, এই যে, আর এটা এরকম ডিজাইন, এটা সবুজ, এটা কমলা, এটা লাল। এই তিনটে একই রকম কাপড়ের, একই রকম ডিজাইনের, খালি কালার আলাদা। আর এই দুটো হচ্ছে একই রকম ডিজাইন, কালার আলাদা, একটা গোলাপি আর একটা লাল। এগুলোর দাম 30 টাকা করে নিয়েছিল মেবি, এক্স্যাক্ট দামটা খেয়াল নেই আমার, অধিকাংশেরই দাম ভুলে গেছি, কয়েকটার মনে আছে জাস্ট। তো এগুলোর আলাদা ওড়না দিয়েছে, মানে ড্রেসের সাথে ম্যাচিং করে ওড়নাগুলো দিয়েছে, কিন্তু এই ওড়নাগুলো আলাদাভাবে ছিল। তো এটা একটা ঘের লেন্থ, মানে ঘেরটা অনেকটাই বড়। এই ডিজাইনের আর একটা আছে, এই যে ইয়েলো কালার, আর ওটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের। এই দুটোর প্রাইস নিয়েছে হচ্ছে 250 টাকা করে, মানে এটা 250, এটা 250, দুটো মিলিয়ে 500। আর এগুলোর দাম এক্স্যাক্ট খেয়াল নেই, মেবি 160 টাট মনে হয় এগুলো, 160। আর এগুলোর সাথে তো এই পিঙ্ক আর ইয়েলোর সাথে এই দুটো ওড়না ম্যাচিং, এই দুটো ওড়না এই দুটো নেওয়া হয়েছিল অন্য দোকান থেকে গোপালের জন্যই।
তো এই দুটো নেওয়া হয়েছে অন্য দোকান থেকে। আর এইটা আছে, এটা রয়েছে গোপালের জন্যই। সবসময় গিয়ে তো কেনা সম্ভব হয় না, তাই এক্সট্রা করে কিনে রাখা হয়েছে। এটার ডিজাইনটা দেখো, এটা হচ্ছে 120 টাকা করে এগুলো। আর এখানে রয়েছে কতগুলো ফটোর, এই যে এগুলো এক একটা এক এক রকম প্রাইস, কোনোটা 20 টাকা, কোনোটা 30 টাকা। যেগুলো একটু বড় সেগুলোর দাম বেশি, যেগুলো ছোট সেগুলোর দাম কম। এখানে অনেকগুলোই ফটোর কাপড় রয়েছে। আর এই একটা ধুতি নেওয়া হয়েছিল কৃষ্ণের জন্য, এই যে এক্সট্রা করে কিনে রাখা, মানে জন্মাষ্টমী আসে, পয়লা বৈশাখ আসে, তো সবসময় তো বাজারে গিয়ে কেনা সম্ভব হয় না, তাই এক্সট্রা করে কিনে রাখা হয়েছে। এটার দাম এখানে লেখা নেই, এটা ওই 150 টাকা মতো নিয়েছে এটার দাম। তো এই কটা জিনিসই আপাতত কিনে নিয়েছি নবদ্বীপ থেকে। তো দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকের মতন টাটা।